হ্যাঁ,
এই ঘি, এই ঘি দিয়েছি,
কতটা দিলে? ঠিক আছে।
একটু তো দিতেই লাগে ঘি। এই দিলাম ঘি দিয়ে তেজ, হ্যাঁ এবার সাঁতলাতে হবে।
এটা কি সাঁতলাতে হয় নাকি? হ্যাঁ,
এই তেজপাতা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন দিলাম।
পাঁচ ফোড়ন না রাঁধুনি ফোড়ন দিতে হয়।
রাঁধুনি এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে, এক্সট্রা করে রাঁধুনি আর দেবো না। এখানে যে রাঁধুনি গুঁড়ো আছে তো, রাঁধুনি আর দেবো না। এবার এই পলতার পাতাগুলো দেবো। এই পলতার পাতাগুলো এবার নাড়তে হবে।
পলতা পাতা হচ্ছে পটলের পাতা,
হ্যাঁ, এটা সুন্দর সেন্ট হয় তোমার এই পলতার পাতা দিলে দারুণ সেন্ট হয়।
প্লাস এটা চিটকুটে ভাবও আছে।
হ্যাঁ
অনেকে শুধু পলতা পাতা দিয়ে শুক্তো করে,
হ্যাঁ, শুক্তোটা কিন্তু একটু মিষ্টি পড়বে। হ্যাঁ, একটুখানি একটু মিষ্টি, একটু শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি হবে। হ্যাঁ, একটু চিনি ফেলবো আমি, তুমি কিছু বলতে পারবে না, বুঝলা?
শুক্তোতে মিষ্টি।
আগের থেকে বলে দিলাম। হ্যাঁ, একটু মিষ্টি দেবো শুক্তোতে, একটু মিষ্টি লাগবে, শুক্তোতে একটু মিষ্টি লাগবে।
হুম, না তো অ্যাডজাস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা নুন ফেললাম একটু, নুন ওইটাতে লাগবে একটু দিলাম তো, দিয়ে এবার শুক্তোটা ঢেলে দেবো।
আস্তে সাবধান, গরম কিন্তু।
এই শুক্তোটা এবার
হ্যাঁ, সুন্দর ফ্লেভার। তুমি একটা হাতের বলিয়ে সবসময় টল টল একটা কিছু নিতে। এত রকমের তরকারি, আলু, কলা, কাঁচকলা, পেঁপে, বেগুন, রাঙালু, ডাঁটা, বড়ি,
হ্যাঁ, এতটা লাস্ট। এবার বড়িটাও দিয়ে দেবো।
ছ রকম সাত রকম দিয়ে। আর এই বড়িটা খুব ভালো, আমাদের কেনা বড়ি, কিন্তু কেনার বড়ির থেকে ভালো, বাড়ির বড়ির থেকে ভালো।
কি হ্যাঁ, কিন্তু খুব ভালো, হ্যাঁ খুবই ভালো বড়িটা। এই দিলাম তো, এবারে জলটা ফুটুক।
ও একজনকে অর্ডার দিয়ে ঘরে বসে তৈরি করিয়ে দিয়ে যায়, কুমড়ো দিয়ে বড়িটা দেয় একদম।
এটার মধ্যে একটু ঘি ছিল, ওইটা ই করে দিলাম।
এই দিয়ে এবার একটু মিষ্টি ফেলবো। যে মিষ্টি, যারা মিষ্টি খাবে না তারা মিষ্টি দেবে না, কিন্তু শুক্তোটা একটু মিষ্টি দিতে হয়। এই যখনই ও ধরে তখন এই জিনিসটা হয়। ওরে বাবা,
ছেড়ে দাও,
পেয়েছি পেয়েছি।
ব্যাস।
মিষ্টি দিলাম।
হ্যাঁ, শুক্তো কিন্তু মিষ্টি না দিলে এ হয় না, আমি জানি, ওটা জানি, কারণ আমার মা শুক্তো করতে খুব ভালো।
হ্যাঁ শুক্তো এইটা থাক এখন। হ্যাঁ, মায়েদের হাতের রান্না আর অন্যর হাতের রান্নার তফাৎ।
আর একমাত্র জিনিস শুক্তো আমি যেটা চেয়ে খাই, একমাত্র জিনিস হচ্ছে শুক্তো আমি চেয়ে খাই,
হ্যাঁ, শুক্তোটা তুমি ভালো খাও।
চেয়ে খাই, সে নিমন্ত্রণ বাড়ি হোক, কাজের বাড়ি হোক, নিজের বাড়ি হোক।
হ্যাঁ
তাহলে ফুটুক, হয়ে গেল।
হ্যাঁ, এই একটু দুধ দেবো। হ্যাঁ, এই দুধ দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম।
এবার ফুটিয়ে নামিয়ে নেওয়া,
এই হ্যাঁ, এবার ফোটাবো, দিয়ে ওই ইয়ে মশলা এই যে আছে পাঁচ ফোড়ন আর একটু রাঁধুনি হালকা ই করে দিয়েছি, গুঁড়ো করে রেখেছি, লাস্টে নামানোর সময় দিয়ে নামিয়ে দেবো।
ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আজকে শুক্তো রেডি।
শুক্তো রেডি। সবজিগুলোকে সব দেবো, হয়েছে? সবজিগুলোকে দেবো। এই যে পেঁপে, বেগুন, কাঁচকলা, সব সবজি দিয়ে দেবো আমি, আলাদা করে করে আর করবো না।
মিষ্টি আলু, এমনি আলু,
হ্যাঁ, মিষ্টি আলু বলি না আমরা, রাঙা আলু বলি। রাঙা আলু।
চিমনি চললে এত বিশ্রী আওয়াজ আসে না চিমনি।
সবজিগুলো একটু ভাজা ভাজা মতন হবে, তারপর অল্প ভাজা হবে। এবারে একটু ভাজা ভাজা মতন হলে তারপরে আদা বাটা দেবো, দিয়ে না নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। দিয়ে লাস্টে ইয়ে ফোড়ন দিয়ে ঘি ঘি দেবো।
পলতা পাতা ভেজে
হ্যাঁ, পলতা পাতা, ওই তো ঘিয়ের মধ্যেই পলতা পাতাটা ভাজতে হয়। যেহেতু শুক্তো এই সবজি না খুব একটা ভাজতে হয় না, বুঝলে তো, একটু আলগা একটু কাঁচা গন্ধটা চলে যায়, ভেসে দিই।
আচ্ছা, আজকে হচ্ছে শুক্তোর প্রিপারেশন করবো। হ্যাঁ, শুক্তোতে লাগবে হচ্ছে এই এটা কি সজনে ডাঁটা, সজনে ডাঁটা, পেঁপে, হ্যাঁ, বেগুন, রাঙা আলু, কাঁচকলা, আলু, উচ্ছে, পলতার পাতা, বড়ি, আর আদা বাটা আছে, সর্ষে পোস্ত বাটা আছে। এই দিয়ে হবে শুক্তো। বড়িটাকে আগে ভাজি, এই বড়িটাকে ভেজে নিই। এই বড়িটা ভাজা হয়ে গেলে তারপরে তরকারি এইগুলো দেবো। আমি এইভাবে শুক্তো করি। আর একটা মশলা আছে, এইটা হচ্ছে তোমার রাঁধুনি আর পাঁচফোড়ন হালকা করে নেড়ে কড়াতে তারপরে গুঁড়ো করে রেখে দিয়েছি। এইভাবে শুক্তো করব। আর আমি ওই আলাদা আলাদা করে আর সবজি ভাজবো না, হ্যাঁ, একবারে দিয়ে সবজি ভাজবো। বড়ি ভাজা কমপ্লিট। এই বড়ি ভাজা হয়ে গেল। এইবার এই পলতার পাতাটা পরে দেবো, হুম, আগে হচ্ছে তোমার এই ইয়ে দিয়ে দেবো, উচ্ছেটা দেবো, উচ্ছে ইয়ে একসঙ্গে করে ভাজবো।
ওই নিচে কাজ হচ্ছে, নিচে কোনো ফ্ল্যাটে একটা কাজ হচ্ছে, তাই এই আওয়াজটা আসছে।
হ্যাঁ, আওয়াজটা হচ্ছে।
কোনো ফ্ল্যাটের কাজ হচ্ছে, যা হয় আর কি।
হুম, পলতার পাতাটা লাস্টে দেবো।
ওই যে ফ্ল্যাটে সুইসাইড করেছিল সেই সেই ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে, সেই ফ্ল্যাটটা যারা কিনেছে তারা এখন সারিয়ে ঠিক করছে। ওরা উচ্ছেটা ভেজে নিচ্ছে।
আমার হচ্ছে, হ্যাঁ, আমার হচ্ছে ওই এইটা একটু আলাদা আলাদা করে ভাজার মতন ইয়ে নেই তো। এই উচ্ছেটা ভেজে এই সবজিগুলোকে একসঙ্গে করে দিয়ে ভাজা, একটু মানে খুব ভাজা তো হয় না, অল্প ভাজা ভেজে আদা বাটা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো। আর একটু দুধ লাগে, দুধ দেবো পরে, লাস্টে দেবো। দুধ আছে আর ঘি দিয়ে সোমবার দেবো, ঘি দিয়ে সোমবার দেবো। উচ্ছেটা একটু ভেজে নিই। এই ব্রাউনি সর, ব্রাউনি সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরো সরো, এখন অনেক দেরি আছে, সরো, দেরি আছে এখন।
ওই যে এসে গেছে, ওই যে রান্নাঘরে এসে গেছে।
ও বাবা, বাবা রান্না করে, হ্যাঁ হ্যাঁ যাও, এখন অনেক দেরি আছে বাবু, অনেক দেরি আছে।
ও মনে করছে খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য এসে গেছে। ও ভাবছে ওরা রান্না খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য চলে এসেছে।
এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি করে ইয়ে হয়ে যাবে। একটু নুন, হ্যাঁ ব্রাউনি। আর উচ্ছেটা একটু ভেজে নিতে হয়, নাহলে এমনি তো তেতো, কিন্তু একটু ভেজে নিলে হয় কি।